নমস্কার আমার প্রিয় দর্শকবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। Mysterious Exploser by Akash sir, MA BA PhD in Geography in History তোমাদের নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে চলে এসেছে এবং সেই প্রশ্নপত্রগুলো তোমাদের কিন্তু সরকারি চাকরি পরীক্ষা অনেক সময় আসতে পারে এবং সেই প্রশ্নগুলো অনেক সরকারি চাকরি পরীক্ষা আসে। SSC, UPSC, railway, banking, insurance প্রত্যেকটা পরীক্ষা, MTS, এই প্রশ্নগুলো আমি আলোচনা করছি। তোমরা মন দিয়ে শেষ অবধি দেখবে, ভালো লাগে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, কারণ এই ভিডিও তোমাদের জীবন পরিবর্তন করে চলেছে। ভারতের ভূগোল, ভারতের কুইন অফ হিলস কাকে বলা হয়? দার্জিলিং। ভারতের কোন রাজ্যে ব্ল্যাক স্যান্ডস বা কালো মাটি দেখা যায়? মহারাষ্ট্র। গঙ্গার প্রধান উপনদী কোনটি? যমুনা। পিঙ্ক সিটি কাকে বলা হয়? Jaipur. The city of joy Kolkata, the pink city কাকে বলা হয়? জয়পুর। ভারতের পশ্চিমতম জেলা কোনটি? গুজরাট বা কচ্ছ বা গুজরাট, ঠিক আছে। ভারতের কোন রাজ্যে সর্বাধিক চা উৎপাদন হয়? আসাম। ভারতের সবচেয়ে বড় হ্রদ কোনটি? উড়িষ্যা চিল্কা হ্রদ। এটা মাথায় রাখবে কিন্তু। অসম কিন্তু সর্বাধিক চা উৎপাদন হয়, আর সবথেকে সুগন্ধি এবং সুমিষ্ট চা কোথায় উৎপাদন হয়? দার্জিলিং। ভারতের বৃহত্তম কৃত্রিম হ্রদ কোনটি? গোবিন্দ সাগর। ভারতের বৃহত্তম হ্রদ কোনটি? হীরাকুদ বাঁধ, যেখানে তোমরা ঘুরে আসতে পারো, কিন্তু ওই বাঁধ থেকে তোমাদের সবাইকে ফেলে দেবো উপর থেকে, ঠিক আছে। ভারতীয় উপমহাদেশের সবচেয়ে উঁচু জলপ্রপাত কোনটি? জগফল বা কর্ণাটক। তোমরা যদি হিন্দু ধর্মের হয়ে থাকো হর হর মহাদেব, আর তুমি যদি মুসলিম ধর্মের হয়ে থাকো আল্লাহকে ধন্যবাদ জানাবে, কারণ এই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছেছে, কারণ সরকারি চাকরি তুমিই পেতে চলেছো, একদম ঠিক। বিশ্ব ভূগোল, পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? সাহারা। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? নীলনদ। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড। বিশ্বের সবচেয়ে গভীর হ্রদ কোনটি? বৈকাল হ্রদ। পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Mount Everest. পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। পৃথিবীর সবচেয়ে গভীর মহাসাগরের খাত কোনটি? Mariana Trench. Horn of Africa কোন অঞ্চলের ডাকনাম? পূর্ব আফ্রিকা সিঙ্গেল উপদ্বীপ অঞ্চল বা সোমালিয়া অঞ্চল। কোন দেশকে সানরাইজ কান্ট্রি বলা হয়? Japan. Land of thousand lakes বলা হয় কাকে? ফিনল্যান্ড। জলবায়ু ও মানচিত্র, ভারতে কোন ধরনের জলবায়ু অঞ্চল অবস্থিত? মৌসুমী জলবায়ু। পৃথিবীর সবচেয়ে শুষ্ক স্থান কোনটি? অ্যাটাকামা মরুভূমি, ঠিক আছে। পৃথিবীর সবচেয়ে বৃষ্টিপ্রবণ স্থান কোনটি? মাউসিনাম বা মেঘালয়। মৌসিনরাম, মৌসিনরাম হবে কিন্তু এটা, মৌসিনরাম মেঘালয়, ভারত। হিমালয়ের সবচেয়ে শৃঙ্গ কোনটি? Mount Everest. হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? Mount Everest. কোন নদীকে চীনের শোক বলা হয়? হোয়াংহো নদী। হোয়াংহো কিন্তু চীনের অনেক জিনিস শেষ করে দিয়েছে চীন, ওই জন্য আজকে এরকম অবস্থা। সোভানা বলতে কি বোঝায়? আফ্রিকা ঘাসের সমভূমি অঞ্চল। রকি পর্বত কোন মহাদেশে? উত্তর আমেরিকা। আল্পস পর্বত কোন মহাদেশে? ইউরোপ। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? অস্ট্রেলিয়া, উত্তর পূর্ব উপকূল। রেড সি এর লবণাক্ততা বেশি কেন? বাষ্পীভবন বেশি, নির্গমনের জন্য কোনো জল ধারণ নেই।
নদী ও হ্রদ। ব্রহ্মপুত্র নদ ভারতীয় উপমহাদেশে কোন নামে প্রবেশ করে? দিহাং। ভারতের রাইস বোল বলা হয় কোন রাজ্যকে? অন্ধ্রপ্রদেশ। ভারতে ম্যানগ্রোভ কোথায় দেখা যায়? মালিহাবাদ, উত্তরপ্রদেশ। ভারতের বৃহত্তম ম্যানগ্রোভ বনাঞ্চল কোনটি? সুন্দরবন। গঙ্গা ডেল্টা কোন দুটি নদী দেশের মধ্যে? ভারত ও বাংলাদেশ। ইন্দিরা পয়েন্ট ভারতের কোন অঞ্চলে অবস্থিত? গ্রেট নিকোবর দ্বীপ। ভারতের প্রধান কয়লা খনি কোনটি? ঝাড়খণ্ড, রানীগঞ্জ, জামাদিয়া। ভারতের সবচেয়ে দীর্ঘ নদী সেতু কোনটি? ভূপেন হাজারিকা সেতু বা ধালা সাদিয়া, অসম। ভারতের সবচেয়ে বড় স্থলবন্দর নাম কি? কান্ডালা বন্দর। এটা শুল্কমুক্ত বন্দর কিন্তু কান্ডালা, মাথায় রাখবে কিন্তু, গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু। ভারতের সবচেয়ে বড় সমুদ্র বন্দর কোনটি? মুম্বাই বন্দর। মৌসুমি মৌলিক ভূগোল, ঠিক আছে। পৃথিবীর ব্যাসার্ধ কত? 6371 কিমি। পৃথিবীর বৃহত্তম পরিধি কত? 40,075 কিমি। পৃথিবীর মোট জলের পরিমাণ কত? 71%। পৃথিবীর সবচেয়ে তাপমাত্রা কোথায় রেকর্ড আছে? আল আজেইয়া, লিবেরিয়া। পৃথিবীর সর্বনিম্ন তাপমাত্রা কোথায় রেকর্ড করেছে? বেস্টক, অ্যান্টার্কটিকা। গ্রিনিচ কী জন্য বিখ্যাত? শূন্য দ্রাঘিমা রেখা। পৃথিবীর সবচেয়ে বড় সাগর কোনটি? ফিলিপাইন সাগর। পৃথিবীর সবচেয়ে বড় উপসাগর কোনটি? মেক্সিকো উপসাগর। বিশ্বের বৃহত্তম গিরিখাত কোনটি? গ্র্যান্ড ক্যানিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্র। তাপ রাশির জনক কাকে বলা হয়? হ্যাডলি। আশা করি তোমাদের প্রত্যেকটা প্রশ্ন গুরুত্ব সহকারে তোমরা দেখতে পেলে। যদি চ্যানেলটা ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, কারণ এই ভিডিওটা তোমাদের সরকারি চাকরি পরীক্ষা আসতে চলেছে। একদম ঠিকই শুনেছো। ধন্যবাদ, পরের ভিডিও দেখা হবে, সুস্থ ভালো থেকো। তোমার চিন্তা করতে হবে না কোনো রকম কোনো কিছু, তোমার সরকারি চাকরি পরীক্ষা তোমার 100% তোমার।